জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরিবল। আমি দূরের এবং কাছের অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে ভক্তিকথা চ্যানেলে রাসলীলা সম্পর্কে আলোচনা করছি। দেখুন, শ্রী ভাগবতীয় রাসলীলার কথা অনন্ত অসীম, একমুখী আর কি বর্ণনা করব। দেখুন, এই রাসতত্ত্ব অত্যন্ত জটিল তত্ত্ব। এই রাসলীলা সব সমস্ত লীলার মুকুটমণি হচ্ছে রাসলীলা। দেখুন, আপনারা অনেকেই জানেন যে শুধু ওই শারদীয় পূর্ণিমা রজনীতে রাস হয়েছে, না, তা নয়, প্রত্যেক দিন বৃন্দাবনে রাস হয়েছে। সাত দিনেই সাত জায়গায় রাস হয়েছে। যেখানে মিলন হয়েছে সেখানে রাস হয়নি, এক জায়গায় মিলন হয়েছে আর এক জায়গায় রাস হয়েছে। দেখবেন এটাই নিয়ম, যেখানে অভিসার করে গিয়ে যেখানে মিলন হয়েছে সেখানে রাস হয়নি, রাস অন্য জায়গায় হয়েছে। আপনারা সাধন করুন, আমি এক এক করে বলছি যে রাস কত প্রকার। দেখুন, সাত দিনেই সাত জায়গায় রাস হয়েছে। এছাড়াও বৃন্দাবনে বারোটা বন, আমাদের বৎসরে বারোটা পূর্ণিমা, বারোটা বনে বারোটা পূর্ণিমায় বারো জায়গায় রাস হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা যতগুলো বন বারোটা বন, দ্বাদশ কানন, আবার বারোটা পূর্ণিমা আছে বারো মাসে। এবার দৈনন্দিন রাসের কথা বলছি, প্রত্যেক দিন সাত দিনেই রাস হয়েছে, আপনারা সাধন করুন। প্রথম আমি কৃষ্ণপক্ষের রবিবারে ধরলাম। রবিবার মাধবীকুঞ্জে মিলন আর কামকুঞ্জে রাস। মনে রাখুন, রবিবারের দিন মাধবীকুঞ্জে মিলন আর কামকুঞ্জে রাস। সোমবারের দিন মদনকুঞ্জে মিলন আর নন্দকুঞ্জে রাস। মনে রাখুন, সোমবারের দিন মদনকুঞ্জে মিলন আর নন্দকুঞ্জে রাস। মঙ্গলবারের দিন কেলিকুঞ্জে মিলন, কামকেলিকুঞ্জে রাস। বুধবারের দিন অরুণকুঞ্জে মিলন আর সুখপ্রদা কুঞ্জে রাস। বৃহস্পতিবারের দিন চন্দ্রসুখদা কুঞ্জে মিলন আর বসন্ত কুঞ্জে রাস।
তারপরে শুক্রবারের দিন বৃষভানুপুরে মিলন, বৃষভানুপুরে রাস। তারপর শনিবারের দিন নন্দীশ্বরে মিলন আর যাবটে রাস। এই হলো সাত দিন দৈনন্দিন রাসলীলা, দৈনন্দিন প্রত্যেক দিন বৃন্দাবনে রাসলীলা হয়েছে। এই প্রত্যেক দিনের রাসলীলা কোথায় কোন দিন হয়েছে এই কথাগুলি মনে রাখলে ভজনের পক্ষে সুবিধা হয়। কেননা মালা করার সময় আমরা যখন মালা করছি তখন মালা নেওয়ার মন্ত্রে বলছি ত্রিভঙ্গ ভঙ্গিমা রূপং বেনুরন্ধ করাশ্রিতম গো গোপসংঘাবৃতম শ্রী রাসস্থলী মধ্যস্থম সরামে শ্রী নন্দনন্দনম। এই যে শ্রী রাসস্থলী মধ্যস্থম, তাহলে কোথায় রাস হচ্ছে, কোথায় রাস হচ্ছে, সেখানকার রাসের চিন্তা করতে হবে। এবার রবিবারে কোথায় রাস হচ্ছে, সোমবারে কোথায় রাস হচ্ছে, মঙ্গলবারে কোথায় রাস হচ্ছে, বুধবারে কোথায় রাস হচ্ছে, বৃহস্পতিবারে কোথায় রাস হচ্ছে, আমি সব দিনের রাসের কথা বলে দিলাম। সাত দিনে সাত জায়গায় রাসের কথা আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার শুনুন, রাসটা কেন হলো, এই রাসটা কেন হলো? এমনি এমনি কি রাস হয়েছে? প্রত্যেকটা জিনিসের কারণ আছে। দেখুন, আগের লীলা যদি কেউ ভালো না জানে সে পরের লীলা সাধন করাতে পারবে না। কেউ যদি রামলীলা ভালো জানে তাহলে কৃষ্ণলীলা ভালো আস্বাদন করাতে পারবে। কেউ যদি কৃষ্ণলীলা ভালো জানে তাহলে সে গৌরলীলা ভালো আস্বাদন করাতে পারবে। মানে আগের লীলাটা একটু ভালো করে জানতে হবে। দেখুন, রাস কেন হয়েছিল? সেই ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র যখন পূর্ণ ব্রহ্ম সনাতন হচ্ছে শ্রীরামচন্দ্র, তিনি যখন গেলেন মিথিলাতে, মিথিলাতে গিয়ে সেই হরধনু যখন ভঙ্গ করলেন, জনক ঋষি প্রতিজ্ঞা করেছিলেন যে যে এই ধনুকে জ্যা দিতে পারবে তার সঙ্গে আমার কন্যার বিয়ে হবে সীতাদেবীর। তো শ্রীরামচন্দ্র খোলা আকাশের নিচে ওই ধনুকটা হাতে নিয়ে যখন জ্যা রোপণ করতে লাগলেন তখন ধনুকটা ভেঙে দুখান হয়ে গেল। আর সীতাদেবীকে সঙ্গে নিয়ে এসে সাজিয়ে গুজিয়ে শ্রীরামচন্দ্রের সঙ্গে যখন বিবাহ হয়ে গেল, এবার শ্রীরামচন্দ্রের সঙ্গে সীতাদেবী যখন একসঙ্গে দাঁড়ালো খোলা আকাশের নিচে, তেত্রিশ কোটি দেবতা ওই রূপ দর্শন করল, এমনকি ষাট হাজার বাল্যখিল্য মুনি তারাও ওই রূপ দর্শন করল। যারা বাল্যখিল্য মুনি ছিল, ষাট হাজার মুনি তপস্যা করত, তারা বলছে হে গোবিন্দ, আমি কি আমরা কি ভুল করলাম? চোখ বন্ধ বন্ধ করে করে তোমার নাম সাধনা করতাম, জপ করতাম, ধ্যান করতাম, আর দৈববাণীর দ্বারা তোমার কথা আমরা সাধন করতাম, শুনতে পেতাম, কিন্তু সাক্ষাৎ যে যুগল রূপ দর্শন করলে এত আনন্দ হয়, এত সুখ পাওয়া যায়, তা ভাবেনি। হে গোবিন্দ, কৃপা করো, আমাদেরকে গোপী দেহ দান করো, আমাদেরকে নারী দেহ দান করো, আর এই শ্রীরামচন্দ্রের সঙ্গে পূর্ণ ব্রহ্মের সঙ্গে আমাদের যেন মিলন হয়, এই কৃপা করো। সবাই ওই রামকে প্রতিরূপে পাবার জন্য কাকুবাদ জানালেন। সঙ্গে সঙ্গে পূর্ণ ব্রহ্ম হচ্ছে রামচন্দ্র তাদের সেই কথা, সেই কাকুবাদ স্বীকার করে নিলেন। হ্যাঁ, স্বীকার করে নিয়ে বললেন, হে মনীষীগণ, অপেক্ষা করো, তোমাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করব, তবে এখন না। এই লীলা শেষ করে এই লীলা শেষ করে শ্রীধাম বৃন্দাবনে আমি নন্দনন্দন রূপে যখন যাব, সেই দিন তোমাদের মনোবাসনা পূর্ণ করব। তেত্রিশ কোটি দেবতা তারাও বলে উঠল, হে গোবিন্দ, এই পূর্ণ ব্রহ্ম রামচন্দ্র আমাদের পতি হোক। চন্দ্র সেও জানালো, সবাই সরস্বতী তেত্রিশ কোটি দেবতা, তার মধ্যে চন্দ্র কাকুবাদ করে জানালো যে আমিও নারী দেহ পেতে চাই। তখন বলে ঠিক আছে, আমার যুগল রূপ তোমরা দর্শন করবে এবং আমার সঙ্গে তোমরা মিলন হবে, আমি সবার মনোবাসনা পূর্ণ করব, আমি একদিন সবার স্বামী হব, তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ করব। সেই যেদিন আমি নন্দনন্দন রূপে জন্মগ্রহণ করে যেদিন আমি রাসলীলা করব, সেই দিন আমি তোমাদের সবার মনোবাসনা পূর্ণ করব। সরস্বতী বলল যে আমি আরও একটু আপন হয়ে পেতে চাই, তোমার লক্ষ্মীর চাইতেও মানে রাধারানীর চাইতেও আমি আপন হতে চাই, কোনোদিন যেন আমার সঙ্গ ছাড়া না হয়। আমি সবসময় কখনো কক্ষে, কখনো বক্ষে, কখনো বদনে আমি শোভাবর্ধন করতে চাই, কখনো যেন সঙ্গ ছাড়া আমাকে হতে না হয়। তখন বলল, যাও সরস্বতী, তুমি বেণুবৃক্ষরূপে জন্মগ্রহণ করো, আমি যখন রাসস্থলীতে যাব আগে তুমি আমার অধরামৃত পান করবে, তারপর আমার রাধারানী সখীবৃন্দ আমার অধরামৃত পান করবে। সরস্বতীকে তখন সেই কথা বলল, যাও তুমি বেণুবৃক্ষরূপে জন্মগ্রহণ করো। এইভাবে তেত্রিশ কোটি দেবতার মনোবাসনা পূর্ণ করার জন্য, সবার মনোবাসনা পূর্ণ করার জন্য আমার গোবিন্দ বৃন্দাবনে রাসলীলা করেছিলেন। তাছাড়া কি প্রয়োজন ছিল? আর আরেকটা কারণ ছিল, এটা প্রথম কারণ, একটা কারণ তো থাকে না, আরেকটা কারণ ছিল কি না, মদন তিন বানে মদন জিতল ত্রিভুবন অবধির হলো দোহমান। মদন তিন বানে তিন জগৎ জয় করেছে, দুটা বান মারার জায়গা পায়নি। মদনের বড় অহংকার যে এই বিশ্বজগতে আমার মতো বড় আর কেউ নেই, কেননা এ পৃথিবীতে উঁচুর থেকে নিচু, নিচুর থেকে উঁচু, সর্বস্তরের স্থাবর জঙ্গম কীট পতঙ্গ মানুষ দেবতা গন্ধর্ব ঋষি কেউ আমার আমার প্রভাব থেকে এড়াতে পারেনি। আমার কাম স্বরে সবাই জর্জরিত হয়েছে, এমনকি দেবতাগণ পর্যন্ত আমার কামস্বরে জর্জরিত হয়ে স্বয়ং ইন্দ্ররাজ সেও পর্দারে গমন করেছে। হ্যাঁ, তারপর চন্দ্র সে দেবগুরু বৃহস্পতি স্ত্রীর কাছে পর্দার গ্রহণ করেছে। এরকম প্রমাণ অনেক পাওয়া যায়। হ্যাঁ, এরকম প্রমাণ অনেক পাওয়া যায়। তাই মদন বড় অহংকার যে তিন বান দিয়ে আমি তিন জগৎ জয় করলাম, এখনো দুটা বান আমার তো নিয়ে আছে, মারার জায়গা নেই। সেই বানটা আমি কোথায় মারবো সেই জায়গা নেই। মদনের অহংকারে একেবারে গদগদ মনে মনে চিন্তা করছে আমার মতো বড় বিশ্বজগতে কেউ নেই, তাহলে আমি বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ, অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমি শ্রেষ্ঠ। কিন্তু শ্রেষ্ঠ হব কি করে? কেন ব্রহ্মাণ্ডের যে মালিক, যে হরি, তাকে যদি জয় করতে না পারি তাহলে আমি শ্রেষ্ঠ জয়ী কি করে হলাম? আমি জগৎ জয়ী যতই হই, জগতের যে প্রতিষ্ঠাতা, জগতের যে মূল হরি, তাকে যদি জয় করতে না পারি তাহলে আমার জগৎজয়ী নাম সার্থক হলো না। হ্যাঁ, কিন্তু করব কি? এই জগৎজয়ী নাম যে সার্থক করব, আমি যে যুদ্ধ করব, সেই হরির সঙ্গে যুদ্ধ করলে, হ্যাঁ আমার মনের বড় আশা যে হরিকে যদি একবার কাছে পেতাম তাহলে হয়তো দেখা যেত, কিন্তু হরি সে তো আমার ভয়ে গোলকে থাকে, মর্তে আসে না আমার ভয়ে, কেননা এলেই আমার বাণে জর্জরিত হয়ে যাবে। হ্যাঁ, সবাইকে আমি জয় করেছিলাম, কিন্তু আমার এক জায়গায় একটু পরাজয় হয়েছিল ঠিকই। ওই শিবকে যখন শিবের কাছে গিয়েছিলাম তখন শিব আমাকে ভস্মীভূত করে দিয়েছিল, কিন্তু তা বলে শিব যে আমার বাণকে উপেক্ষা করেছে তা পারেনি। আমার এই কোপানলে শিবকেও পড়তে হয়েছিল, শিবও জর্জরিত হয়েছিল, অন্তত শিবের ধ্যানটা তো ভঙ্গ হয়েছিল। তাহলে আমার বাণের প্রভাব পড়েছিল এবং আমার বাণীর প্রভাবে শিবের ধ্যান ভঙ্গ হয়েছিল এবং শিবের রাগ হয়েছিল, ক্রোধ উন্নত হয়েছিল, শিব শিবের ক্রোধ হয়েছিল আমার প্রতি। তাই আমাকে কী করলো? ভস্মীভূত করে দিল। কিন্তু অনেকে হয়তো মনে করেন যে আমাকে ভস্মীভূত করলোর জন্য আমার বুঝি শক্তি কমে গেছে। না না না, আমার কোনো শক্তি কমেনি, বরং আমার নাম হয়েছে অনঙ্গ। আমার শক্তি তো কমেইনি, আরও দ্বিগুণ রূপে শক্তি আমার বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। কিন্তু ওই হরিকে যদি একবার পেতাম, তাহলে একটু পরীক্ষা করে দেখতাম যে হরি তুমি হারো কি আমি হারি। তোমাকে যদি একবার কাছে পেতাম তাহলে ভালো করে পরীক্ষা করে দেখতাম যে হরি তুমি হারো কি আমি হারি। এই আকাশের দিক তাকিয়ে, উপর দিকে তাকিয়ে মদন একেবারে গদগদ হয়ে বলছে, হরি তোমাকে যদি কাছে পেতাম তাহলে দেখাতাম হরি তুমি হারো কি আমি হারি, এবার যুদ্ধ করে পরীক্ষা করতাম। এই কথা বারবার বলায় অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক গোবিন্দ দৈববাণী করে জানিয়ে দিল, মদন তোমার যখন এত মনোবাসনা, আমি তোমার মনোবাসনা অবশ্যই পূর্ণ করব। আমি তোমার মনোবাসনা অবশ্যই পূর্ণ করব মদন। তুমি যখন আমাকে চাইছো, ঠিক আছে, যাও বৃন্দাবনে গিয়ে তুমি অপেক্ষা করো। আমি শ্রীধাম বৃন্দাবনে নন্দনন্দন রূপে যখন আমি উদয় হব, তখন আমি বৃন্দাবনে রাসলীলা করব, তখন তোমার মনোবাসনা পূর্ণ করব। হয়তো আপনারা বলতে পারেন যে কেন রামের সঙ্গে যখন সীতা ছিল তখন তো মদন বাণ মারতে পারত। হ্যাঁ, এটা আপনারা বলতে পারেন, কিন্তু ঘটনা হচ্ছে মদন মনে মনে চিন্তা করলো যে সীতা হচ্ছে রামের বিবাহিত স্ত্রী, কাজে সেখানে কোনো অপরাধ হচ্ছে না। সীতা হচ্ছে রামের বিবাহিত স্ত্রী, কাজেই সীতার কাছে রাম গেলে রামের পর্দার গ্রহণ হচ্ছে না, পর্দার গমন করা হচ্ছে না। কিন্তু মদনের ইচ্ছা যে তোমাকে যদি কোনোদিন যুবতী মেয়ের সঙ্গে একত্রিত দেখি, হ্যাঁ এই বিবাহ না করে বিবাহ না করে কোনো যুবতী মেয়ের সঙ্গে তোমাকে যদি আমি দেখি, সেই দিন আমি তোমাকে এই কামস্বরে জর্জরিত করে জগবাসীকে দেখাবো যে হরিকেও আমি হারিয়েছি। হ্যাঁ, এই আশায় মদন বুক বেঁধে আছে। আর গোবিন্দ বলে দিল, যাও মদন, তুমি শ্রীধাম বৃন্দাবনে গিয়ে অপেক্ষা করো, আমি এই বৃন্দাবনে গিয়ে তোমার মনোবাসনা পূর্ণ করব।
এই কথা দেওয়া ছিল। আর সেই দিন থেকে বৃন্দাবনে মদন আশায় বুক বেঁধে বসে আছে যে হরি তুমি কবে আসবে, হরি তুমি কবে আসবে, কখন তোমাকে পাবো। দেখতে দেখতে শ্রীধাম বৃন্দাবনে কৃষ্ণ যখন নন্দনন্দন রূপে জন্মগ্রহণ করলেন, সারা বৃন্দাবন হইচই পড়ে গেল, সবাই দর্শন করতে যায়। মদনের মনে আনন্দ, এইবার তোমাকে পেয়েছি হরি, এইবার তোমাকে দেখব হরি, তুমি হারো কি আমি হারি। কিন্তু গোবিন্দের যত লীলা, কৃষ্ণের যত লীলা, সবই ছোটবেলায় বাল্য বাল্যলীলায় অনেক বাৎসল্য প্রেমের লীলা করে। মদন এখন বলে, হরি তুমি কি আমার ভয়ে বড় হও না? কেননা আমার বান তো যেখানে সেখানে খাটে না, যুবক যুবতীর উপর খাটে। যেদিন তোমাকে আমি যুবতী মেয়ের মধ্যে দেখব সেই দিন আমি তোমাকে দেখাবো। হ্যাঁ, কেননা যে মদনের ভাগবত ব্যাখ্যা করেছে যে এই পৃথিবীতে মদনের যে এই শক্তিটা, মদনের যে প্রভাবটা, তা একমাত্র ওই নারী মূর্তিতেই সব কিছু দিয়েছে। যত শক্তি মদনের আকর্ষণ করার, মানুষকে মোহ করার, সে সমস্ত শক্তি ঢেলে উপরে একবারে ওই নারী মূর্তিতেই দিয়েছে। তাই জগতে যে কোনো কাজ কাউকে পদস্খলন করাতে হলে, মদনের স্বরে জর্জরিত করাতে হলে ওই নারী মূর্তিকে ব্যবহার করতে হয়। তা তাই ভাগবত ব্যাখ্যা করলেন যে মদন এই মোহন কাজের জন্য কি করেছে, ওই নারী মূর্তিকেই সেনানী রূপে ব্যবহার করছে। হ্যাঁ, প্রধান সেনানী রূপ দিয়েছে, সেনানীর ভার দিয়েছে ওই নারী মূর্তিকেই। দেখবেন কোনো মনীষী ধ্যান করছে, তার ধ্যান ভঙ্গ করার জন্য ওই নারী মূর্তিকে পাঠিয়ে দিয়েছে। তাই মদন এই যা কিছু করছে এই নারী মূর্তিতেই করছে, আর এই নারীকেই প্রধান সেনানী রূপে ব্যবহার করছে মদন। হ্যাঁ, মদন এই নারী মূর্তিকেই সেনানী রূপে ব্যবহার করছে। তাই মদনের ইচ্ছা যে বৃন্দাবনে তুমি বড় হচ্ছ না তো, তুমি তো বাল্যলীলা করছো, শিশুলীলা করছো। দেখতে দেখতে যখন কৃষ্ণের বয়স পাঁচ বৎসর, পাঁচ বৎসর বয়স, তখন বৃন্দাবনে এই কালীয় দমন লীলা করলেন। এইবার কৃষ্ণ কৃষ্ণের কালীয় দমন লীলা, অন্যান্য গোচারণ লীলা, এগুলি দেখতে দেখতে মনে মনে চিন্তা করছে, ও হরি তুমি তো বড় হও না, তুমি কবে বড় হবে, তুমি যুবক হও, কেননা আমার প্রভাব তো আর অন্য কোথাও খাটে না। দেখতে দেখতে আস্তে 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 কৃষ্ণের বয়স হলো সাত বৎসর।
গোপকুমারীদের বয়স হলো ছয় বৎসর। ঠিক তখন যোগমায়ার আদেশে কৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য তারা কাত্যায়নী ব্রত শুরু করে দিল। হ্যাঁ, গভীর নিশীথে তারা কৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, যে গিয়ে কি করে বালুকা দিয়ে কাত্যায়নী মূর্তি তৈরি করে তাতে কাকুবাদ জানায় ওই কৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য। কিন্তু দেখুন এখানে লীলার একটা আশ্চর্যটা কি, যে ওই গোপকুমারীরা সবাই কিন্তু কৃষ্ণের চাইতে নিম্ন বয়স। কৃষ্ণের বয়স সাত, তাহলে ওদের বয়স ছয় পাঁচ এরকম। ভাবুন, ছয় বৎসর সাত বৎসরের একটা ছেলে মেয়ের ভিতরে কি জাগে। এবার কাত্যায়নী ব্রতের সময় ওরা যখন এক মাস পূর্ণ হয়ে গেল, কাত্যায়নী ব্রত যেদিন শেষ, সেই দিন যোগমা গিয়ে কৃষ্ণকে বলল, হে গোবিন্দ, তুমি কি করছো? তুমি না ভক্তাধীন ভগবান, তুমি না ভক্তবৎসল ভগবান, তুমি না বাঞ্ছাকল্পতরু, যাও দেখো গোপকুমারীরা কত আশা নিয়ে তোমাকে ডাকছে, চোখের জলে কেঁদে কেঁদে ডাকছে, দেহ মন প্রাণ তোমার শ্রীপাদ পদ্মে অর্পণ করে তোমাকে ডাকছে, তুমি যাও যাও গোবিন্দ, ওদের মনোবাসনা পূর্ণ করো, তুমি যাও। যোগমায়ার এই আদেশে, কেন সমস্ত লীলাই যোগমায়াকে নিয়ে, যখন কৃষ্ণ গেলেন, গিয়ে তাদের সঙ্গে যথোচিত ব্যবহার করার জন্য তাদের যেগুলি বস্ত্র ছিল সেই বস্ত্রগুলি নিয়ে কদম ডালে উঠল, উঠে অন্যান্য ডালে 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 বস্ত্রগুলি রেখেছে। এবার মদন মনে মনে চিন্তা করলো, এই আমার সুযোগ, দেখি কৃষ্ণ এইবার আমি তোমাকে কামস্বরে জর্জরিত করতে পারি কিনা দেখি। এইবার ব্রজ কুমারীরা বলছে, হে কৃষ্ণ, আমাদের বস্ত্র দাও, কেন আমাদের বস্ত্র নিয়েছো? আমরা নন্দবাবার কাছে নালিশ করে দেবো, নন্দবাবাকে জানিয়ে দেবো তুমি এরকম ব্যবহার করছো কেন আমাদের সঙ্গে, আমাদের বস্ত্র ফেরত দাও, আমাদের বস্ত্র ফিরিয়ে দাও, কেন তুমি বস্ত্র নিয়েছো, জানিয়ে দেবো বৃন্দাবনে তোমার এইসব চরিত্রের কথা। কৃষ্ণ বলছে, আমার কি দোষ, তোমরা তো ডেকে ডেকে নিয়ে এসছো আমাকে, তোমরা না ডাকলে কি আমি আসি? হে ব্রজকুমারীগণ, বস্ত্র দিতে পারি, তাহলে তোমরা একে একে এসে বস্ত্র নিয়ে যাও। ভগবান পরীক্ষা করছে, বলছে না না না, আমরা উঠে যেতে পারবো না, আমরা নগ্ন বস্ত্রে আছি, আমরা কি করে যাব?
এবার কেউ দেখুন, কেউ এক বুক জলে আছে, কেউ নাভি জলে আছে, কেউ এক হাঁটু জলে আছে। দেখবেন বস্ত্রহরণ লীলাটা কেন? বস্ত্র মানে বোঝেন তো, এটা হচ্ছে জীবাত্মা আর পরমাত্মার খেলা। ভক্তাদিন ভগবান দেখছে, পরীক্ষা করছে যে দেখি আমি তোমার কোন জায়গাটা জানি না, আমার থেকেই তোমাদের উৎপত্তি, আমি কোন জায়গাটা তোমাদের চিনি না, জানি না, বলো। মানে জলটা, মানে জলটাকে না, জলটা হচ্ছে মায়া, আর মায়ার আবরণটা হচ্ছে বস্ত্র। দেখি তোমরা কতটা মায়া ত্যাগ করেছ, তোমরা মায়া মোহ কতটা ত্যাগ করেছ। তাই যার মায়া যতটা সে ততটা জায়গায় দাঁড়িয়ে আছে। এবার এক হাত দিয়ে আচ্ছাদিত করে এক হাতে বলছে দাও কৃষ্ণ আমাদের বস্ত্র দাও। বলে না, এক হাত দিয়ে দিলে হবে না, দু হাত দিয়ে চাইতে হবে, দুই হাত তুলে চাইতে হবে, তাহলে দিব। দু হাত দিয়ে প্রণাম করে বস্ত্র চাইলে তবে দিব। এবার মদন মনে মনে চিন্তা করলো, এই তো আমার সুযোগ, এখন একটা বান মারব। কিন্তু তাকে দেখলো যে এদের বয়স হলো ছয় আর কৃষ্ণের বয়স সাত, হুম হলো না। এবার মদন আবার জানিয়ে দিচ্ছে, হে ভক্তাদিন ভগবান, তুমি কি আমার বাসনা পূর্ণ করবে না? সত্যি তুমি যদি বাঞ্ছাকল্পতরু হয়ে থাকো, তাহলে আমি কবে থেকে আশায় বুক বেঁধে আছি, কবে তোমাকে বান মারবো, কবে আমার বান পরীক্ষা করব, তুমি হারো কি আমি হারি। হ্যাঁ, সেই আশা নিয়ে আমি বসে আছি, ধনুকে বান যোজনা করে নিয়ে কবে তোমাকে মারবো। এইবার ওই মদনের মনোবাসনা পূর্ণ করার জন্য কৃষ্ণ ওই গোপকুমারীদেরকে কথা দিলেন, হে গোপকুমারীগণ, আমি তোমাদের সমস্ত বাসনা পূর্ণ করব। তোমরা যে জন্য আমাকে ডাকছো, যে জন্য এই ব্রত করছো, সেই ব্রতের ফল তোমরা অবশ্যই পাবে, তোমরা অবশ্যই আমাকে প্রতিরূপে লাভ করতে পারবে। তবে আজ নয়, আগামী শারদীয় পূর্ণিমা রজনীতে আমি তোমাদেরকে নিয়ে রাস খেলা খেলব, হ্যাঁ রাসলীলা করব, তোমাদের সবার মনোবাসনা পূর্ণ করব সেই রাস রজনীতে, সেদিন আমাদের মিলন হবে। মদন মনে মনে চিন্তা করলো, এইবার পেয়েছি সুযোগ, সেই দিনের অপেক্ষায় থাকলাম। হরি তুমি কবে সেই রাসলীলা করবে, আমি সেই দিন এই বানটা মেরে পরীক্ষা করে দেখব তুমি হারো কি আমি হারি। এই জন্যই, এই মদনের দর্পচূর্ণ করার জন্যই গোবিন্দের এই রাসলীলা করতে হচ্ছে। আর ওই যে মনীষীদের কথা দিয়েছিল, সবাইকে দেবতাদের কথা দিয়েছে যে সবাই আমরা প্রতিরূপে পেতে চাই, তাই তাদের কথাকে রক্ষা করার জন্য গোবিন্দ বলল তথাস্তু, আমি একদিন সবার প্রতিরূপে সবার মনোবাসনা পূর্ণ করব, সবাই আমাকে প্রতিরূপে পেয়ে যাবে। কোথায় না শ্রীধাম বৃন্দাবনে, সেই রাসের সময়, রাসমঞ্চে।
হরে কৃষ্ণ। সুধী শ্রোতামণ্ডলী, এখানে আমি বিশ্রাম রাখছি ভাগবত কথা। এই রাসলীলা সম্পর্কে আবার আগামীকাল আবার এখান থেকে আস্বাদন করাবো। দেখুন, এখন যখন যেভাবে হয়, যতটা আপনাদের কৃপা পরিবেশন করতে থাকি, আপনারাও আস্বাদন করতে থাকুন। দেখুন রাসলীলা আমরা কত দূর গিয়ে পৌঁছাই। হরে কৃষ্ণ। এখানে বিশ্রাম রাখছি। অধমের ভাষাভাস, রসাভাস, জ্ঞানাকৃত অজ্ঞানাকৃত যা কিছু হয়ে যায় আপনারা নিজগুণই ক্ষমা করবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।